স্যার।
হটাও প্রকল্প।
শিক্ষকদের লাঞ্ছিত করার প্রতিবাদে শেরপুরে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করেছে শেরপুরের সকল শিক্ষক। 17ই সেপ্টেম্বর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সরকারি মাধ্যমিকে সম্মানিত শিক্ষকবৃন্দের উপর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদের দ্বারা ন্যাক্কারজনক হামলা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে 18ই সেপ্টেম্বর বুধবার দুপুর 12টায় শহরের থানা মোড়ে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি শেরপুরের জেলা কমিটির আয়োজনে এই প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়।
সকলকে আমরা আমাদের
এই সময় বক্তব্য রাখেন বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি শেরপুরের জেলা কমিটির সভাপতি ও শেরপুরের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, জেলা কমিটির সাধারণ সম্পাদক ও সরকারি ভিক্টোরিয়া একাডেমি সিনিয়র শিক্ষক কামরুল হাসান, ময়মনসিংহ আঞ্চলিক কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুল হক, প্রচারক সম্পাদক আবু তারেক, আইসিটি সম্পাদক এস.এম. আব্দুল্লাহ, আইসিটি সম্পাদক এস.এম. আব্দুল আল মামুন, সমাজ কল্যাণ সম্পাদক আনিসুর রহমান প্রমুখ।
দরকার আমরা সব করব। মানহানি মারবেন, ন্যাক্কারজনকভাবে হাত তুলে আমরা মাধ্যমিক বিদ্যালয়ের পাঠদান বন্ধ করে দিব। আমরা আরো বলতে চাই, আপনারা যে পরিমাণে এই বাংলার মাটিতে শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতি করেছেন, পৃথিবীতে নজিরবিহীন। আপনাদের কাছে বই নিতে গেলে টাকা লাগে, উপবৃত্তি নিতে গেলে টাকা লাগে। আপনাদের কাছে এমনও কোনো অনেক ঘটনা আছে যে আপনাদের এমপিওভুক্ত একটা কমিটি করতে যান, সেখানে টাকা লাগে।
উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার করা হবে মর্মে একটা চিঠি ইস্যু করেছেন প্রত্যেক অঞ্চলে অঞ্চলে। তখনই তারা মাথা চাড়া দিয়ে উঠেছেন যে আমাদের পথে তারা আসবে। তাদের পথটা ছিল ব্লক পোস্ট। তারা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারই থেকে যাবে, তাদের প্রজেক্ট শেষ, তারা বাড়ি চলে যাবে, এটা ছিল তাদের অঙ্গীকার, তাদের নিয়োগ বিধিতে লেখা ছিল। যখনই আমাদের এই সরকার আমাদের একটা পলায়নের ব্যবস্থা করেন, তখনই তারা ঢাকা ডিজি অফিসে ঘেরাওয়ের পরিকল্পনা করেন। সংগ্রামী সাথী বন্ধুরা আমার,
শেরপুর প্রতিনিধি জাহিদ হাসান খোকনের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.